Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা তো দেখে বুঝতেই পারছো কেমন আছি। তো আমাদের আজকে প্রথম গন্তব্যস্থলের জন্য আমরা রওনা হয়ে গিয়েছি। আমরা এখন চলে যাব সীতা ওয়াটারফলস দেখতে। তো চলো দেখো রাস্তাতে আমরা রয়েছি এখন, আর আশেপাশের মনোরম দৃশ্য অনুভব করতে করতে আমরা এগিয়ে চলেছি। দেখো এই যে আমাদের টিম, এই যে দুপাশে রয়েছে দুই বন্ধু আমার, সামনে রয়েছে আরও এক কলিগ। তো চলো আমরা এগিয়ে যাই সামনের দিকে। দেখতে পাচ্ছ সামনের রাস্তাটা কিন্তু কত সুন্দর বলবার নয়। দেখো এত সুন্দর লাগে, দুদিকে ছোট ছোট টিলাগুলো আর মাঝখানে দেখো রাস্তা, আর আমরা এগিয়ে চলেছি। আর আজকে আমাদের এই ঘোরার আনন্দটা কীরকম জানো, আজকে কিন্তু এই গাড়িটায় শুধুমাত্র আমরা লেডিসরাই রয়েছি, এতে কোনো কিন্তু জেন্টস নেই। পাঁচজন মহিলা রয়েছি আমরা এই গাড়িতে। ভরপুর আনন্দ উপভোগ করতে করতে আমরা এগিয়ে চলেছি।
পৌঁছেই গেছি, ওইটুকুনি নেমে দেখে আবার উঠতে সময়
আর এই মুহূর্তে আমরা দেখো সীতা ওয়াটারফলসে চলে এসেছি। সিঁড়িগুলো গোনা হয়নি, তবে সাড়ে কত হবে আন্দাজ করে বলতে পারবো না, কেন নামার সময় না সিঁড়ি গোনা অসম্ভব।
এই ফলসের এরিয়াতেই খেয়ে নিতে হবে।
দেখছো অনেক নিচে আমরা এখন কত উঁচুতে রয়েছি আর অনেক নিচে পৌঁছে যাব দেখবে।
চলুন দাদা, আস্তে আস্তে নাম। হ্যাঁ দেখাটা আমার এ করা আছে, অন করা আছে।
কত সিঁড়ি সত্যিই আমরা আনুমানিক গুনে উঠতে পারিনি, কেন বলো তো নামতে নামতে পুরো হাঁপিয়ে চলেছি। যে যার মতো দেখো ফটোতে পোজ দিতে ব্যস্ত, আর আমার কর্তা সামনের দিকে এগিয়ে চলেছে।
তোদের ভিডিও হয়েছে। বাবা শুধু নিজের বউকেই পোস্ট করে করে তুলছে।
এই যে অনিতা ফটো তুলতে তো প্রচুর ভালোবাসে, সত্যি কথা ফটো তুলতেও প্রচুর ভালোবাসে।
ওই এদিকে আসো।
আমাদের টিমে না সব থেকে বেশি ওরই ফটো আর ওরই।
হ্যাঁ একা একা
আমার কর্তাকে দেখো ওই নিচে নেবে আগে আগে এগিয়ে গেছে, ওইখানে নেবে দাঁড়িয়ে আছে।
এটা নিয়ে চলো।
দেখেছো কত নিচে নামতে হবে। তো চলো আমরা এগিয়ে যাই সামনের দিকে। দেখছো সিঁড়িগুলো দেখো না, যদিও এই সিঁড়িগুলো কিন্তু বেশি খাড়া নয়, পাতলা পাতলা সিঁড়ি, নামতে তো অসুবিধা হয় না, কিন্তু ওঠার সময় না ভীষণ কষ্ট হয়, এত সিঁড়ি তো বলবার নয়।
Joy to the world, the Lord is come. Let earth receive her King. Let every heart prepare him room. And heaven and nature sing, and heaven and nature sing, and heaven and heaven and nature sing. Joy to the world, the Lord is come. Let earth receive her King. Let every heart prepare him room. And heaven and nature sing, and heaven and nature sing, and heaven and heaven and nature sing.
কি সুন্দর দেখতে লাগছে দেখো, নিচটা এরম বেঁকে বেঁকে নেমে গেছে, দেখছো সিঁড়ি, বুঝতে পারছো তোমরা কত ঘুরে ঘুরে কিন্তু সিঁড়িগুলো নামতে হচ্ছে, যে একটুখানি নয় অনেকটা ঘুরো আছে অনেকটা।
আর না নামলেও হয়, ওখানটায় গেলে হয়। এটা অনেক উঁচু। হ্যাঁ আসো দিদিভাই কই?
তো চলো আবারও আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। এই যে দেখো সামনে যাচ্ছে উত্তমদা আর আমার কর্তা।
আস্তে আস্তে। অনিতা এটা ধরো না একটু, আমি দিদিভাইকে একটু ধরি, এটা অন করা আছে। এই সিঁড়িটা আসতে আয়।
আমি দেখতে পাচ্ছিস না?
ঠিক আছে তাহলে দাঁড়া, আমরা ঘুরে আসি।
এরকম করে দেখছি, দেখতে পাচ্ছিস?
তুলেছিস? বস।
হ্যাঁ, এগুলো আছে। তোর নাম কি রে? বাবা কথা বলে তোর নাম শ্রীদেবী? হ্যাঁ, কি হলো?
এবারে ওঠার সময় সমস্যা হবে। আরে সিঁড়িগুলো ফ্ল্যাট তো।
চলো ওই জায়গাটা ফটো তুলবো।
না বাবা দুজনেই পড়বো।
আস্তে আস্তে যাও।
ওই ছামাটার মধ্যে মনে হয় গেলে ভালো হতো।
হ্যাঁ ওই নামো নামো, পারবো আমি।
ওইদিকে ছামাটা
অনিতা পারবে? এই বন্ধ করো, এদিকে তাকাও, এই জায়গাটা আসো, একজন একজন করে আসো, আস্তে আস্তে।
উত্তম বাবু একটু দাঁড়া, চন্দন একটু দাঁড়া।
ওখানে কেন পা দিলি? এই মনা মাঝখানেটায় পা দিবি, এখানটা দিয়ে এখানটা দিবি, আস্তে করে না।
এইটা এইখানে দিলে, হ্যাঁ হ্যাঁ। আর নিচে পা দাও, নিচে পা দাও, অত দূরে দিতে হবে না। হ্যাঁ, সামনেরটা দাও, সামনেরটা দিয়ে।
ওটাই দে, হ্যাঁ দিয়ে ওটা দে, হ্যাঁ এই নিচেরটাই দে, হ্যাঁ আস্তে দাঁড়াও অনিতা দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস, কাউকে ধরতে হবে না, সে আসবে না।
না না ও পারবে না।
চলো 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 চলো, ওই ওই মাথায়, ওই কি হলো, ওই
ও কোথায় পড়বে গো?
ওইদিকে চলে গেল কেন?
দিকে, এই এইদিকে আসো, এটা পরে তুলে নেবো, ওখান থেকে একটা তুলে নিয়ে আসি।
গেছো ধরো ঠিক করে একটুখানি, ধরো ধরো। এই প্রচুর তুই চলে গেলি?
সব চলে যাচ্ছে, দেখছে না?
বাবা
হ্যাঁ, ওই সামনেটায় যেতে পারলে।
তাদের যাওয়ার রাস্তা আছে তো, সাবধানে কিন্তু আসতে যেতে হবে।
না বাবা, উত্তম বাবু পারবো না।
কেন? চলে আসুন, চলে আসুন,
এই ক্যামেরা ধরো, দাও তো চন্দনী বৌদিকে দিয়ে দাও তো একটুখানি।
আসো। ওইখানে যাবে না? হ্যাঁ না, আবার দেরি হয়ে যাবে, আগে ওইটা করে এখানে এসে বেরিয়ে যাবো।
এনে এনে
বেশিক্ষণ টাইম দিলে হবে না কিন্তু।
এনে ধর। ও না আয়,
যাচ্ছি ওদিকে, আসো এদিকে আসো।
প্রথম ধরো।
হ্যাঁ আরো ভালো ফলস, দশম ফলস অনেক বড়।
আহ এখানে অনেক ফলস আছে,
হ্যাঁ বেশি টাইম নিলে হবে না।
দেখবি। ধর মাপ ধর, পড়ে যাবি।
এই দেখো এখন আমরা এসেছি সীতা ওয়াটারফলস দেখতে। এই দেখো চতুর্দিকে কিরকম, দেখো কি সুন্দর জায়গাটা না।
আমাদের গাড়ির কি কীর্তন জানো? হ্যাঁ, গান হয় আবার থামে, আবার ভুতুরে।
আমরা কিছুতেই আপনাদেরকে ওভারটেক
দাদা বক্সে কিন্তু ধাক্কা মারবো, আপনি বক্সে পেট্রোল পাম্পে নিয়ে গেছে, দেখিয়েছেন বক্স। হ্যাঁ কি ঝামেলা, গান হয় আবার বন্ধ হয়ে যায়। দিদিভাই কই? সব সময় লাস্ট।
দেখো আজ আমি কত কাজ করছি, সংসারের
কাজ তো করবোই না আজকে, ছুটি তো
আজকে
কাজ।
নিয়েছি সেই কারণেই।
ফ্রি।
হ্যাঁ সব সময় কাজ।
ফুলমালা নয়,
কুল কুল খাবো তো, মানে ওখানে ঠাকুরকে দিতে হয়।
খাবে? এই কুল আছে আমাদের ব্যাগে,
কই ঠাকুরকে দিতে, এখানে ঠাকুর নেই, এখানে খালি রোমান্টিক জায়গা। তোমার সব জায়গায় ধর্মকর্ম করলে হবে না।
তা আপনি যদি আগে আগে চলে যান উনি কি করে বুঝবে রোমান্টিকটা?
ইয়ে ও কি ভাবলো এখানে ফুলমালা বিক্রি হয়, দিয়ে নমস্কার করতে লাগলো। ধর
হ্যাঁ, তা ওই জন্য তো বলছি রোমান্টিকটা শেখান, মেয়েটাকে এখানে আমাদের সাথে ছেড়ে দিন।
দরকার নেই,
এই তো কুল আছে, আহ
ও আর হবে, ও
হ্যাঁ
এসে কুল নেবো।
আর হবে না, বুড়ো তো তার কথা
হ্যাঁ,
এই কুল আমাদের ব্যাগে আছে কুল।
বলবে।
ইয়ে ছোটা ছোটা যে ওটা না চীনা কুল বলতে
এই যে সবাই তাকাও একটু।
কি বলছে?
আমাকে জানাবো না,
কি বলছে?
বলছে এসে কুল মাখা খাবো।
চীনা কুল, চীনা কুল। আরে সাবাস, স্টেন্টিং করা আছে।
দেখছেন? হ্যাঁ, আপনি আপনি বলছেন বুড়ো, সে লোকটার মনের ভেতরের ভাবটা বুঝতে পারলেন না আপনি,
তু এই অত বাধা নিষেধ করবে না, তাতে কি আছে?
চন্দ্রানী পেছন দিয়ে ওড়নাটা তোলো, ওড়নাটা মাটিতে ঠেকছে।
যে উনি কত মনের ভেতর দিক দিয়ে উনি কত নরম আর কত কঠিন।
এই ধরো তো
বের বলতে হয়, বের।
হ্যাঁ,
আমাকে একটু তোলো, তোমাদের সময় তুললে আমাকে কেউ তোলে না। পেছন ঘোরাও, পেছন ঘোরাও।
এই তো
হ্যাঁ তুমি আবার পড়ে যাও না।
বাড়িটাই করো, কথাটা তো বলো।
ব্যাস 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 ব্যাস, এখন তুলে রাখছি, পরে কথা হবে, এখন যা হচ্ছে হচ্ছে।
এসব এইসব
সাবধানে কিন্তু স্লিপ করার রাস্তা কিন্তু।
এই স্লিপ করেছে তনুদার।
সাবধান আসতে। দিদি ভাই আয়, দাঁড়া।
এই জলের
তোরা ফটোটাও তো তুলে নে, তারপর যাবো।
কারণ আছে,
এই জলের আওয়াজ পাচ্ছেন?
পেটটা হালকা রয়েছে মনে হচ্ছে।
বাও বাও,
আমি জলের আওয়াজ পাচ্ছি।
হ্যাঁ জলের আওয়াজ পাচ্ছি।
আমি এটিএম দেখতে পাচ্ছি না, তাই আমি খরচা করতে পারবো না।
এই দাঁড়াও তোমরা একটু আস্তে আস্তে চলো, পেছনের লোকদের দেখো, গাড়িও তো এমনি হু হু করে চলে গেল, আমাদের দেখেই না। এই তোমাকে, তোমারও ফোন আছে, তোলো, আমাদের দেখো দিকে তাকাবে না, আমরা
আবার হ্যাঁ,
আচ্ছা আমরা নজর দিচ্ছি না।
একটু তুলে নিই।
হয়েছে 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 হয়েছে।
হ্যাঁ হ্যাঁ চলুন বাবা, একটু ফটো তুলতে দেবে না শান্তিতে,
দেখো ওকে আর নেবো না, ওদের সাথে খেলবো না। কাদের সাথে? এই এদের সাথে, চন্দ্রানীদের সাথে।
ফটো তুলতে দেয় না, একটু ফটো তুলবো সেখানেও বাবা বাবা যেন কি হয়ে গেল।
এই দেখো, জল বেরোচ্ছে, দেখো দেখো।
দেখো বাও বাও, ওই দেখো দেখা যাচ্ছে।